ভারতের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ও বড় বিমান দুর্ঘটনা ঘটে গেল, যাতে পাইলট সহ 242 জনের প্রত্যেকেরই মৃত্যু হয়েছে। হ্যাঁ, আর এটা এমন সময় ঘটে গেল যখন পাকিস্তান ও ভারতের মধ্যে সম্পর্ক মোটেও ভালো না। আর সবচাইতে লক্ষণীয় বিষয় হলো, এটা ঘটেছে মোদির রাজ্যে গুজরাটের আমেদাবাদে। আর তাই অনেক বিশেষজ্ঞ এই বিষয়টিকে সন্দেহের চোখে দেখতে শুরু করেছে। কেন সেটাই তাদের মতে দুর্ঘটনাটা নিছক দুর্ঘটনা নয়, কারণ প্রত্যক্ষদর্শীদের দাবি অনুযায়ী দুর্ঘটনার সময় নাকি প্রচণ্ড বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছিল গোটা এলাকা, যেটা খুবই সন্দেহের। বিশেষজ্ঞদের মতে সাধারণত একটা বিমান দুর্ঘটনা হলে এমন বিকট শব্দ কখনোই হয় না, যেটা ছিল খুবই সাংঘাতিক। যদিও তারা বলেছে ব্ল্যাক বক্স পাওয়ার পর এই সব বিষয়টি সম্পূর্ণভাবে জানা যাবে। অনেকেই এই সমগ্র বিষয়টির পিছনে একটা নাশকতার গন্ধ পাচ্ছেন। আমরা জানি এর আগেও ভারত পাকিস্তানের মধ্যে যখন শত্রুতা চরম পর্যায়ে পৌঁছেছিল, তখন পাকিস্তানের জঙ্গি মাসুদ আজাহারের নেতৃত্বে ভারতের একটি এয়ার ইন্ডিয়ার প্লেন এর আগেও হাইজ্যাক করা হয়েছিল, যেটা ছিল অটল বিহারীর সময়, এবং এটাকে নিয়ে যাওয়া হয়েছিল আফগানিস্তানের কান্দাহারে। সেই সময় নিরীহ ভারতীয়দের জীবনের বিনিময়ে বাধ্য হয়েই অটল বিহারী বাজপেয়ী মাসুদ আজাহার সহ কিছু জঙ্গিকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল। কিন্তু এয়ার ইন্ডিয়ার এই দুর্ঘটনাটির বিষয়টি সম্পূর্ণ আলাদা। এক্ষেত্রে বিভিন্ন বিশেষজ্ঞ সন্দেহ করতে শুরু করেছে এর পিছনে হয়তো পাকিস্তানের হাত আছে। পাকিস্তান অপারেশন সিঁদুরে বিপর্যয় হওয়ার পর থেকেই এটা একেবারেই মেনে নিতে পারছিল না। তাই আড়াল থেকেই ছলে বলে কলে কৌশলে ভারতের ক্ষতি করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছিল। হতে পারে তারও একটা অঙ্গ এই দুর্ঘটনাটি। তবে বন্ধুরা, এই সব কিছু এখনও অনুমেয়। ব্ল্যাক বক্স পাওয়ার পর সম্পূর্ণ তথ্য সামনে আসলেই তবেই নিশ্চিত হওয়া যাবে সঠিকভাবে। তবে বিশেষজ্ঞদের এই সন্দেহের ব্যাপারটিকে একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। পূর্ণাঙ্গ তদন্তের পর যদি জানা যায় এর পিছনে পাকিস্তানের কোনো হাত আছে, তখন দক্ষিণ এশিয়ার বাসিন্দারা যে আরও একটা যুদ্ধ দেখতে চলেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না, কারণ ভারত তখন কোনোভাবেই ছেড়ে কথা বলবে না। ইতিমধ্যেই ভারতের গোয়েন্দা সংস্থা র ও এনআইএ তদন্ত প্রক্রিয়া শুরু করে দিয়েছে। বন্ধুরা জানবেন, বিশ্বের ইতিহাসে এর আগেও বিমান ছিনতাই ও বিমান বিস্ফোরণের অনেক ঘটনা ঘটেছে, যেটা ছিল ইচ্ছাকৃত ও জঙ্গিদের দ্বারা নিয়ন্ত্রিত। তার মধ্যে পৃথিবীর বিখ্যাত বিমান দুর্ঘটনা ছিল আমেরিকায় হওয়া 9/11 দুর্ঘটনা, যেটাকে Osama bin Laden pre plan স্ট্র্যাটেজিতে আমেরিকার টুইন টাওয়ার ধ্বংস করার ব্যাপারে রত হয়েছিল, যাতে প্রাণ হারিয়েছিল হাজার হাজার নিরীহ মানুষ।
তো যেহেতু এর আগেও জঙ্গিদের দ্বারা বিভিন্ন বিমান হাইজ্যাক হয়ে নিয়ন্ত্রিতভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তাই ভারত সরকারও এই দুর্ঘটনার বিষয়টিকে হালকাভাবে নিচ্ছে না। ইতিমধ্যেই ইমার্জেন্সি মিটিং ও হাই লেভেলের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। পাকিস্তানের বিষয়টিকেও গভীরভাবে দেখা হচ্ছে। পাকিস্তানের সম্পৃক্ততা আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এখন এটাই দেখার যে তদন্তের রিপোর্টে কি বেরিয়ে আসে। তবে একটা বিষয় নিশ্চিত, প্রতিবেশী পাকিস্তানের সম্পৃক্ততা যদি থেকে থাকে তাহলে আরও একটা ভয়াবহ যুদ্ধ যে অপেক্ষা করছে এটা নিশ্চয়ই বলা যায়। তো বন্ধুরা, এই ভয়াবহ বিমান দুর্ঘটনা নিয়ে আপনার কি মতামত সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।